আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আশা করি সবাই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসের মধ্যে উল্লেখ করেছে, বুখারী শরীফ দুই হাজার ছয়শো সাতানব্বই, যে ব্যক্তি জন্মদিন বা মৃত্যুদিন বা বিবাহ বার্ষিকী এমনকি কুলখানি কোনো দিবস এমনকি কোনো দিবস পালন করেছে, ততবার সে বিদআত করেছে। আল্লাহু আকবার। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সুপারিশ তার জন্য প্রয়োজন নেই। কাল কিয়ামতের দিন আমার সুপারিশ ওই ব্যক্তির জন্য প্রয়োজন নেই, কেননা সে যতবার জন্মদিন পালন করেছে, মৃত্যুবার্ষিকী পালন করেছে, বিবাহবার্ষিকী পালন করেছে, এমনকি হ্যাপি নিউ ইয়ার, আজকাল তো আমাদের আজকাল তো আমাদের এটা মানে বলাই লাগে না, নতুন বছর আসলে তখন হ্যাপি নিউ ইয়ার পালন করে। তখন বলেছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ব্যক্তি ততবার বিদাত করেছে আর তার জন্য আমার সুপারিশের কোনো প্রয়োজন নেই। যারা এই বিবাহ বার্ষিকী, জন্মদিন, এমনকি কুলখানি দিবস, এমনকি নতুন বছরের বার্থডে, নতুন বছরের নতুন হ্যাপি নিউ ইয়ার যতবার পালন করেছে তারা বিদাত করেছে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আমার সুপারিশের কোনো প্রয়োজন নেই। আমরা এখন আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা আমরা নতুন বছর আসলেই তখন হ্যাপি নিউ ইয়ার পালন করি, হ্যাপি বার্থডে পালন করি, জন্মদিন পালন করি। এটা আমাদের অহেরহের সমাজে ঘটছে। আর অহেরহ সমাজে এটা কোনো বিষয় মনে করছে না, এটা একটা আনন্দের দিকে নিচে। আপনি একটাবার চিন্তা করেছেন, আপনার জীবন থেকে যারা হ্যাপি নিউ ইয়ার পালন করে, অনেক টাকা পয়সা খরচ করে তারপর হ্যাপি নিউ ইয়ার পালন করে, আপনার এটা একজন মুসলিম, প্রকৃত একজন মুসলিম কখনোই এই কাজ করবে না। একটা বছর চলে যাওয়া মানে আপনার জীবন থেকে একটা বছর হারিয়ে গেছে, আপনার জীবন থেকে একটা বছর কমে গেছে। একজন মুসলিম কখনোই ভাবতে পারে না যে নতুন হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর পালন করতে, এটা কখনোই একজন মুসলিমের কাছে এটা গ্রহণযোগ্য নয়। কেননা একটা নির্ধারিত সময় নিয়ে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে, কিন্তু এখান থেকে যখন একটা বছর চলে যায়, কমে যায়, তখন আমাদের এখানে হ্যাপি নিউ ইয়ার কখনোই মন থেকে আসবে না। তখন তো আমার চিন্তা হওয়া উচিত যে আমি যে গত বছর চলে যাচ্ছে, যে এই বছর চলে গেছে, এই বছর আমি কি আমল করেছি, এই বছরে আমার কতটুক ইবাদত হয়েছে, ওই গেছে বছর আমি কতটুক আমার জন্য ইসলামিকের বিষয় আলোচনা করেছি, আমি ইসলামিকের জন্য কি রেখেছি, আমার কি করা প্রয়োজন ছিল, আমার ইবাদত কতটুকুই বা হয়েছে, এই চিন্তাটা হওয়া উচিত একজন মুসলিমের। আর এই চিন্তাটা যখন একজন মুসলিমের আসবে, সে কখনোই হ্যাপি নিউ ইয়ার পালন করবে না, সে কখনোই জন্মদিন পালন করবে না, সে কখনোই বার্ষিকী কুলখানি এগুলো পালন করবে না, এগুলো বিদাত।
এগুলো ইসলামের মধ্যে কোনো জায়গাতে বলা হয় নাই তোমরা জন্মদিন পালন করে। এগুলো হচ্ছে হচ্ছে বেধর্মী যারা আছে তারা জন্মদিন পালন করে, যারা ইসলামের সাথে কোনো রিলেটিভ নাই, ইসলামের সাথে তার কোনো কালেকশন নাই, যারা অন্য অন্য ধর্মীরা তারা হ্যাপি নিউ ইয়ার পালন করে, কুলখানি পালন করে। অনেক দিবস রয়েছে, অনেক ধরনের মানে মান্তি রয়েছে, এইসব করে তারা যারা ইসলামের বাইরে, ইসলামের থেকে অনেক দূরে রয়েছে। একজন প্রাকৃত মুসলমানের কখনোই সে এই কাজ করবে না, কেননা তার তো চিন্তা হয়ে যাবে, তার তো চিন্তা এসে যাবে মাথার মধ্যে, আমি কি করেছি, এই যে বছরটা চলে গেছে আমার জীবন থেকে একটা বছর কমে গেছে, এখন আবার যত দিন যাচ্ছে ততদিন আরও কমে যাচ্ছে আমার জীবন থেকে। আমার তো একটা নির্ধারিত সময়, আমরা সবাই জানি আমরা একটা নির্ধারিত সময় দিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, যার শুরু আছে অবশ্য শেষই আছে। তাহলে আমরা কেন আমাদের এই হ্যাপি নিউ ইয়ার পালন করব? আমরা কিভাবে আমাদের নতুন দিবস পালন করি? একজন মুসলিম কখনোই তা এই মাথার মধ্যে চিন্তাটা আসবে না যখন সে একটা বছর চলে যাচ্ছে তার জীবন থেকে। এটা তো আফসোস হওয়ার কথা, এটা তো কান্নাকাটির কথা, এটা তো নিজের থেকে মানে অনেক দুঃখজনকের বিষয় যে আমার জীবন থেকে একটা বছর চলে গেল, আবার একটা বছর চলে আসছে, আমি কি করব? আমি মানে আমার জীবন থেকে যে একটা বছর চলে যাচ্ছে, এই বছরের মধ্যে আমি কি করেছি, আমি কি ইবাদত করেছি, এগুলো চিন্তা হবে একজন মুসলিমের। সে কখনোই জন্মদিন নিয়ে ব্যস্ত থাকবে না, সে কখনোই মৃত্যুবার্ষিকী নিয়ে ব্যস্ত থাকবে না, সে কখনোই কুলখানি দিবস, অনেক ধরনের দিবস রয়েছে, এই দিবস নিয়ে সে কখনোই সে ব্যস্ত থাকবে না, কেননা এগুলো হচ্ছে বিদাত। আর যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন, বুখারী শরীফে আসছে দুই হাজার ছয়শো সাতানব্বই, মুসলিম এক হাজার সাতশো আঠারো, মিশকাতুল এক হাজার চোদ্দ, একশো চোদ্দ। আমাদের পবিত্র কোরআনে কারিমে কোথাও নেই যে এই সময় এই বিষয়টা পালন করতে হবে, এটা এটা করতে হবে, কোনো মৃত্যুবার্ষিকী পালন করতে হবে, কোনো বার্ষিকী পালন করতে হবে, কোনো কুলখানি পালন করতে হবে, বা এমনকি কোনো জন্মদিন পালন করতে হবে। এই কথাটা কোথাও নেই লেখা, এই কথাটা কোথাও বলেও নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলে নাই যে কারো মৃত্যুবার্ষিকী পালন করো, কারো জন্মদিন পালন করো। এগুলো হচ্ছে বাইরে যে বেধর্মীরা আছে, যারা ইসলামের সাথে কোনো রিলেটিভ নেই, এগুলো হচ্ছে তাদের জন্য। তো অবশ্যই আমরা মুসলিম, আমাদের মুসলমান, আমাদের কখনোই এই ধরনের চিন্তা আসা ঠিক নয়। আমরা সবসময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশনা দিয়েছেন এই নির্দেশনা থেকেই আমরা চলবো, এমনকি এগুলো দিয়ে সেরেই আমরা আগামী দিনের পথ চলবো। এটাতে আপনার অনেক সেফটি রয়েছে, অনেক সুবিধা রয়েছে, আপনার অনেক ধরনের ফায়দা রয়েছে। কেননা এই যে হ্যাপি নিউ ইয়ার পালন করতেছেন, এখানের মধ্যে অনেক টাকা পয়সা আপনার খরচ হচ্ছে। আপনি যে জন্মদিন পালন করছেন, এখান থেকে কেক কাটা, এই সেই হাবিজাবি অনেক কিছু মানে খরচ হচ্ছে। এটা তো অপচয়, আর অপচয়কারী হচ্ছে শয়তানের বন্ধু, শয়তানের ভাই। তারপর কুলখানি দিবস, এই দিবস সেই দিবস, আরও অনেক ধরনের দিবস রয়েছে। এগুলো দিবসের মধ্যে যে পয়সাগুলো খরচ হচ্ছে এগুলো হচ্ছে এক্সট্রা, এগুলো হচ্ছে শুধু অপচয়কারী। আর অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। আর অপচয়কারী যার সংসার থেকে হচ্ছে, এটা কখনো সংসারে বারাকা আসবে না, উন্নত হবে না, দুঃখ কষ্ট লেগেই থাকবে। তাহলে আমরা কেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জন্মদিন পালন করেও নাই, কারো জন্মদিন পালন করেছে এরকম কোনো কিতাবের মধ্যে আসেও নাই, তাহলে আমরা কেন করব সেই উম্মত হয়ে? আমাদের তো এটা অবশ্যই জানা উচিত, বোঝা উচিত যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো মানে বার্ষিকী বা জন্মদিন এগুলো যখন পালন করে নেয়, নতুন হ্যাপি নিউ ইয়ার কোনো পালন করে নেয়, তাহলে আমরা কেন করব? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার সুপারিশ তার জন্য কোনো প্রয়োজন নেই, কেননা তার তারা যখন এই ধরনের দিবস, এই এই বিষয়গুলো যখন জন্মদিন, নতুন দিনের নতুন হ্যাপি নিউ ইয়ার পালন করে, এগুলো হচ্ছে বিদাত। তাই একজন মুসলিম হয়ে আমাদের অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখা উচিত, কারণ আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছে, আমার সুপারিশ তার জন্য প্রয়োজন নেই। নবীজির সুপারিশ ছাড়া কেউই এক পাও এগোতে পারবে না। সুপারিশের জন্য শুধু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুমতি দেওয়া হবে, আর কোনো নবীকে দেওয়া হবে না। তো আমরা সেই আহিরি নবীর উম্মত, আমরা অবশ্যই সেই সুপারিশের আমাদের প্রয়োজন রয়েছে। তাই আমরা এই বিদআতের থেকে অবশ্যই বেরিয়ে আসব। জন্মদিন পালন করব না, আমাদের অনেক টাকা সেভ হয়ে যাবে, আমরা বিদাতের থেকে বেঁচে যাব। মৃত্যুবার্ষিকীও পালন করব না, তারপর কুলখানি আছে রয়েছে, তারপর কিছু দিবস রয়েছে, তারপর নতুন হ্যাপি নিউ ইয়ার ওগুলো পালন করব না, আমাদের টাকাও বেঁচে গেলো, আমরা বিদাতের থেকেও বেঁচে গেলাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণও হয়ে গেল। তাহলে অবশ্যই আসুন ভাইয়েরা বোনেরা, আমরা অবশ্যই যেন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে চলি। তারপরে সবচেয়ে বড় ভয়ানক সেই দিন হচ্ছে কাল কিয়ামতের দিন, আখিরাতের দিন, যে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময়ের, প্রত্যেকটা বিষয়ের হিসাব দিতে হবে। তাহলে আজকে আমরা এই দিবস পালন করে টাকা খরচ করেছি, এটার হিসাব দিতে হবে। আমার জন্মদিন পালন করেছি, এটার হিসাব দিতে হবে। এখন সেই দিন যদি বলি তো আমরা তো জানতাম না, তাহলে এটা ভুল ধারণা হবে। কেন জানতাম না? আজকাল ইন্টারনেটের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, যে কোনো বিষয় আপনি জানতে চান মানে হাতে রয়েছে। সেদিনের আর কোনো রাস্তা নেই যে আমরা জানতাম না যে দিবস পালন করা যায় না, জন্মদিন পালন করা যায় না, মৃত্যুবার্ষিকী পালন করা যায় না, হ্যাপি নিউ ইয়ার পালন করা যায় না, এগুলোর বিষয়ে আমাদের কোনো ধারণা ছিল না। সেদিন এই কথা বলার কোনো সুযোগ পাইবেন না। তাহলে আসুন আমরা সবাই দিনী ভাই বোনেরা এই বিদাতের থেকে আমরা নিজ থেকে বাঁচি আর অন্যজনকেও বাঁচিয়ে নেই।
আর অবশ্যই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশে তা প্রয়োজন রয়েছে। আমরা অবশ্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে পথ চলব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।